আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো উনিশ পৃষ্ঠার কাজটি করব। চলো শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা আমরা পূর্ণিমা শিখেছি, অমাবস্যা শিখেছি, আমরা শুক্লপক্ষও শিখেছি, আমরা কৃষ্ণপক্ষও শিখেছি। এখন আমরা শিখব একশো উনিশ পৃষ্ঠার কাজটি। চলো শিক্ষার্থীরা শুরু করি। পৃষ্ঠা একশো উনিশ, প্রশ্ন, এবার একটু ভেবে দেখো তো কোনো খটকা লাগছে কি না? পূর্ণিমা আর চন্দ্রগ্রহণের ব্যাখ্যায় কি কোনো মিল খুঁজে পাচ্ছ? তোমরা চিন্তা করে লিখে রাখো। উত্তর, চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ নির্ভর করে পৃথিবীর চাঁদ ও সূর্যের অবস্থানের ওপর। পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে আর চাঁদ আর পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে। পৃথিবীকে ঘিরে ঘূর্ণনের সময় চাঁদ যখন পৃথিবী আর সূর্যের মাঝখানে থাকে, সূর্যের আলো তখন চাঁদের পিছন দিকটি আলোকিত করে। পৃথিবী থেকে তখন আমরা সেই আলোকিত অংশটি দেখতে পাই না বলে চাঁদকে আমাদের সামনে অদৃশ্য লাগে। এই প্রক্রিয়াটি চন্দ্রগ্রহণ, আর এই সময়টিকে বলি অমাবস্যা। চাঁদ যখন সূর্যের সাপেক্ষে পৃথিবীর পেছনে থাকে তখন সম্পূর্ণ চাঁদটিকে আলোকিত দেখা যায়, একে বলি পূর্ণিমা। ঘুরতে ঘুরতে চাঁদ এক সময় তার আলো হারাতে থাকে এবং অমাবস্যায় সম্পূর্ণ অদৃশ্য হয়ে যায়। চাঁদের সম্পূর্ণ অংশ যখন বাড়তে থাকে তখন তাকে শুক্লপক্ষ বলে, আর যখন কমতে থাকে তখন তাকে বলে কৃষ্ণপক্ষ। আশা করি শিক্ষার্থীরা তোমরা ভালোই বুঝেছ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।